নমস্কার বন্ধুরা, Mother's Kitchen blog থেকে আবার আজকে একটা রান্না নিয়ে আসছি। এই যে লতি, লতি দিয়ে কি দিয়ে কি করব পরপর দেখাবো আর তারপর বলবো। হ্যাঁ, এবার কালো জিরা ফোড়ন দেব। এই যে কালো জিরা ফোড়ন দিচ্ছি। কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর পরে আবার কষিয়ে নিয়ে দেখাচ্ছি কি কি দিচ্ছি বলবো। তারপর এই যে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার লতিটা দিয়ে দেবো। লতিটা যেহেতু আগের দিন কেটে রেখেছি এই জন্য একটু কালো কালো হয়ে গেছে, নিজে নিজে কিন্তু ফ্রেশ পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি। হ্যাঁ, এই যে এবার দিয়ে দিচ্ছি লতি। কী দিয়ে করছি সেটাও দেখাবো, শুধু লতি না, লতির সঙ্গে আরও অনেক কিছু হয়ে আছে। এই যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, রেড চিলি, আর কিছু না। তারপর পরে আবার কী দেবো দেখাবো। আর রসুন আর পেঁয়াজ তো লঙ্কা তো দেবো, সেটা বেটে নিয়েছি, পরে দেখাবো। একটু নরম হয়ে যায়, একটু আঁচ আস্তে করে ঢেকে দেবো, তারপরে এবার দিয়ে দেবো হলো রসুন আর লঙ্কা বাটাটা। রসুন আর লঙ্কা বাটা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে। হ্যাঁ, একটু নেড়ে চেড়ে, বেশি সময় লাগে না লতি করতে। এই যে দিয়ে দেবো বোয়াল মাছের মাথা দিয়ে করছি। বোয়াল মাছের মাথাটা আগে থেকে ভেজে রেখেছিলাম কড়া করে, সেটা এখন দিয়ে দেবো। আর একবার একটু ঢেকে রাখবো, ঢেকে রেখে তারপর মোটামুটি হয়ে যাবে, তারপর আবার দেখাচ্ছি। আমার লতিটা হয়ে গেছে, এই যে মোটামুটি সেদ্ধ টেদ্ধ সব হয়ে গেছে। এই যে মাছের মাথা, আর এটাতে তো জল দিলে ভালো লাগে না, মাছের মাথাটা ভালো করে কড়া করে ভেজে নিয়েছি এই জন্য। হ্যাঁ, একটু নেড়ে চেড়ে এই যে এখন বিলাতি ধনে পাতা দেবো নামানোর আগে বিলাতি ধনে পাতা দেবো। হ্যাঁ, আমার লতিটা হয়ে গেছে, বোয়াল মাছের মাথা দিয়ে করেছি। হ্যাঁ, কেমন হয়েছে বন্ধুরা দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, আমার মতো একবার করে দেখতে পারেন, আপনারা তো নিজের মতামতে করেন, একবার আমার মতো করে দেখতে পারেন, ভালো লাগলেও লাগতে পারে। সব রকমই ট্রাই করতে হয়, সবার সব রকম ট্রাই করতে হয়। আমি তো করি, আমি নিজেরটাও করি, আমি অন্যেরটাও করে করে ট্রাই করি। আমারটা হয়ে গেছে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভালো থাকলে নতুন নতুন রেসিপি করে দেখাবো। আমার রেসিপিটা হয়ে গেছে।